আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আপনাদের আস্থার সঙ্গে হাসান জুয়েলার্সে। আর আজকে হাসান জুয়েলার্সের পক্ষ থেকে খুবই কিউট কালেকশন আপনাদের দেখানো হবে। এগুলো কানের টপ রয়েছে, প্রতি জোড়া থাকবে দুই আনা দুই রতির মধ্যে, খুবই মানে অল্প সোনার মধ্যে গর্জের সমস্ত ডিজাইন দেখানো হবে। রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট। আপনার ছোট্ট সোনামণিকে কান ফুটা করে দিয়েছেন, তার কানের জন্য কিন্তু এই আপনার টপগুলো ইউজ করতে পারেন। এতে কি হবে, ছোট বাচ্চাদের কানের নতিটা খুবই নরম থাকে এবং সফট থাকে, এটা কানের নতিটা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। রিং পরালে অনেক সময় দেখা যায় যে কোনো কিছুতে বেজে গেলে বা কানের নতি নরম হওয়ার কারণে যে আস্তে আস্তে কানের নতিটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর এই টপগুলো পরালে ছোট বাচ্চাদের ওই সম্ভাবনাটা থাকে না, কানের জন্য অনেক ভালো। এবং যারা মানে প্রত্যেকটা বয়সের জন্য এগুলো খুবই সুন্দর এবং ইউজ করে খুবই আরামদায়ক হবে। তো আজকের কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিলাম। এগুলো অনলাইন শপিং করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, আর অফলাইনের জন্য চলে আসবেন হাসান জুয়েলার্সে। আমাদের ঠিকানা golden market, M A Khan lane, Marina road, Bogura. Purchase number zero one seven five one nine eight six two nine eight. দেখা হবে পরবর্তীতে, টিল then take care, আসসালামু আলাইকুম।